হরে কৃষ্ণ। আজ 17ই আষাঢ় 1431 ও ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার একাদশী যোগিনী। এই যোগিনী একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের স্মরণের শ্লোক 20, 21 ও 22। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি কথাই বলবো, আপনারা সকলেই এই নিজ গুণে এই অমৃত হরে কৃষ্ণ Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অনেক দূর পৌঁছে দিন। এবং আপনাদের দ্বারা এই মহান কার্য যখন সম্পাদিত হবে, সেই মুহূর্তে ভগবানের বাণী যখন প্রচার হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে অহৈতুকী অপার কৃপা দান করবেন। এই জন্য আমরা আসুন সকলেই মিলে একযোগে একসাথে আমাদের সনাতন হিন্দু ধর্মের এই মহান বাণী আমরা Jiboner Purnota চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা সকলের কাছে পৌঁছে দিই এবং ভগবানের অপার কৃপা লাভ করি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। শ্লোক 20। তথৈব চান্যে নরলোকবীরা য আহবে কৃষ্ণ মুখারবিন্দম নেত্রৈ পিবন্ত নয়নাভিরামং পার্থাস্ত্রপুত পদমাপুরস্য। অনুবাদ: তেমনি অন্য যে সমস্ত যোদ্ধা কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের বাণের আঘাতে পবিত্র হয়েছিলেন, শ্রীকৃষ্ণের নয়নানন্দকর মুখ কমলের শোভা তাদের নয়ন দ্বারা পান করতে করতে প্রাণ ত্যাগ করেছিলেন, তারাও ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আসেন দুটি উদ্দেশ্য সাধন করার জন্য, সাধুদের পরিত্রাণ করা এবং দুষ্কৃতকারীদের সংহার করা। কিন্তু যেহেতু ভগবান হচ্ছেন পরম পুরুষ, তাই তার দুই প্রকার কার্যকলাপ যদিও আপাত দৃষ্টিতে ভিন্ন বলে মনে হয়, চরমে তা এক এবং অভিন্ন। শ্রদ্ধাপরায়ণ ভক্তদের রক্ষা করার জন্য শিশুপালের মতো ব্যক্তিদের সংহারক মঙ্গলময়।
যে সমস্ত যোদ্ধা অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, কিন্তু রণক্ষেত্রে শ্রীকৃষ্ণের মুখারবিন্দ দর্শন করে প্রাণত্যাগ করেছিলেন, তারাও ভক্তদেরই গতিপ্রাপ্ত হয়েছিলেন। এখানে নয়নাভিরাম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শত্রুপক্ষের যোদ্ধারা যখন রণক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন, তখন তারাও তার সৌন্দর্যে অভিভূত হয়েছিলেন এবং তাদের হৃদয়ের সুপ্ত ভগবত প্রেম জাগরিত হয়েছিল। শিশুপালও ভগবানকে দর্শন করেছিলেন, কিন্তু সে তাকে তার শত্রুরূপে দর্শন করেছিল এবং তার ফলে তার প্রেম জাগরিত হয়নি। তাই শিশুপাল নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার সাযুজ্য মুক্তি লাভ করেছিল। অন্য যারা বন্ধু অথবা শত্রু না হয়ে তটস্থ অবস্থায় ছিলেন এবং ভগবানের সৌন্দর্য দর্শন করে কিয়ৎ পরিমাণে ভগবত প্রেম লাভ করেছিলেন, তারা তৎক্ষণাৎ বৈকুণ্ঠলোকে উন্নীত হয়েছিলেন। ভগবানের ধাম হচ্ছে গোলক বৃন্দাবন, এবং যেখানে তার অংশগণ অবস্থান করেন সেই জায়গাটিকে বলা হয় বৈকুণ্ঠ। সেখানে ভগবান নারায়ণ রূপে বিরাজমান। ভগবত প্রেম সুপ্তভাবে প্রতিটি জীবের হৃদয়েই রয়েছে এবং ভগবত ভক্তির অনুশীলনের উদ্দেশ্য হচ্ছে সেই সুপ্ত শাশ্বত ভগবত প্রেম জাগরিত করা। কিন্তু সেই অপ্রাকৃত প্রেম জাগরিত করার বিভিন্ন মাত্রা রয়েছে। যাদের ভগবত প্রেম পূর্ণরূপে জাগরিত হয়েছে তারা চিদাকাশে গোলক বৃন্দাবনে ফিরে যান, কিন্তু যাদের ভগবত প্রেম ঘটনাক্রমে বা সঙ্গ প্রভাবে জাগরিত হয় তারা বৈকুণ্ঠ লোকে উন্নীত হন। তত্ত্বত গোলক ও বৈকুণ্ঠের মধ্যে কোনো ভৌতিক পার্থক্য নেই। বৈকুণ্ঠে ভগবান অসীম ঐশ্বর্যের দ্বারা সেবিত হন, আর গোলকে তিনি স্বাভাবিক প্রেমের দ্বারা সেবিত হন। এই ভগবত প্রেম জাগরিত হয় শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে। এখানে পার্থাস্ত্রপূত শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যারা কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবানের সুন্দর মুখমণ্ডল দর্শন করেছিলেন, তারা প্রথমে অর্জুনের বাণের আঘাতে নিষ্পাপ হয়েছিলেন। ভগবান অবতরণ করেছিলেন পৃথিবীর ভার হরণ করার জন্য এবং অর্জুন তার পক্ষে যুদ্ধ করছিলেন। অর্জুন নিজে যুদ্ধ করতে চাননি এবং ভগবান ভগবদ্ গীতার উপদেশ প্রদান করেছিলেন অর্জুনকে যুদ্ধে প্রবৃত্ত করার জন্য। ভগবানের শুদ্ধ ভক্ত রূপে অর্জুন তার নিজস্ব বিচার পরিত্যাগ করে যুদ্ধ করতে সম্মত হয়েছিলেন এবং তাই অর্জুন যুদ্ধ করেছিলেন।
ভূভার হরণ করার কাজে ভগবানকে সাহায্য করার জন্য শুদ্ধ ভক্তের সমস্ত কার্য সম্পাদিত হয় ভগবানের জন্য, কেননা ভগবানের শুদ্ধ ভক্তের ব্যক্তিগত উদ্দেশ্য সাধনের জন্য কোনো কিছু করণীয় নেই। অর্জুন কর্তৃক নিহত হওয়া স্বয়ং ভগবান কর্তৃক নিহত হওয়ার মতো। শত্রুদের প্রতি অর্জুনের নিক্ষিপ্ত বাণের আঘাতে সেই শত্রুরা তাদের সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়ে চিদাকাশে উন্নীত হওয়ার যোগ্য হয়েছিল। যে সমস্ত যোদ্ধারা ভগবানের মুখ কমলের সৌন্দর্যে অভিভূত হয়ে তার শ্রীপাদপদ্মের প্রতি আকৃষ্ট হয়েছিলেন, তাদের সুপ্ত ভগবত প্রেম জাগরিত হয়েছিল এবং তার ফলে তারা তৎক্ষণাৎ বৈকুণ্ঠ লোকে উন্নীত হয়েছিলেন। তারা শিশুপালের মতো ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার নির্বিশেষ অবস্থা প্রাপ্ত হননি। শিশুপালের মৃত্যুর সময় ভগবানের প্রতি অনুরাগ জাগরিত হয়নি, কিন্তু অন্যেরা মৃত্যুর সময় ভগবানের প্রতি অনুরাগ প্রাপ্ত হয়েছিলেন। তারা উভয়ই চিদাকাশে উন্নীত হয়েছিলেন, কিন্তু যাদের ভগবত প্রেম জাগরিত হয়েছিল তারা চিদাকাশে ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। উদ্ভব শোক করেছিলেন যে তিনি কুরুক্ষেত্রের যোদ্ধাদের মতো সৌভাগ্যবান হতে পারেননি, কেননা তারা বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়েছিলেন, অথচ তাকে ভগবানের অন্তর্ধানের পর এই জগতে থেকে শোক করতে হচ্ছিল। ইতি শ্লোক 20। শ্লোক 21। স্বয়ং তসাম্মাতিশয়স্ত্রধীশ সারাজ্যলক্ষাপ্ত সমস্তকাম বলিং হরদ্ভিশ্চিরলোকপালৈ কিরীট কোটেড়িত পাদপীঠ। অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণ তিনের অধীশ্বর এবং সমস্ত ঐশ্বর্যের অধিকারী স্বতন্ত্র পরম পুরুষ। অসংখ্য লোকপালেরা তাদের মুকুট তার শ্রীপাদপদ্মে স্পর্শ করে বিবিধ সামগ্রীর দ্বারা তার পূজা করেন। তাৎপর্য: উপরোক্ত শ্লোকের বর্ণনা থেকে জানা যায় যে শ্রীকৃষ্ণ যদিও অত্যন্ত কোমল এবং কৃপালু, তবুও তিনি তিনের অধীশ্বর। তিনি ত্রিলোকের প্রকৃতির তিন গুণের এবং তিন পুরুষাবতারের কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরম অধীশ্বর। অসংখ্য ব্রহ্মাণ্ড রয়েছে এবং প্রতিটি ব্রহ্মাণ্ডে বিভিন্ন ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্রও রয়েছেন। আর তাছাড়া শেষ মূর্তি রয়েছেন যিনি সমস্ত ব্রহ্মাণ্ড সমূহকে তার ফনার উপর ধারণ করেন।
আর শ্রীকৃষ্ণ এদের সকলের প্রভু। মনু অবতার রূপে তিনি অসংখ্য ব্রহ্মাণ্ডের সমস্ত মনুদের আদি উৎস। প্রত্যেক ব্রহ্মাণ্ডে 5,04,000 মনু রয়েছেন। ভগবান চিৎ শক্তি, মায়া শক্তি ও তটস্থা শক্তি এই তিনটি প্রধান শক্তির অধীশ্বর এবং তিনি ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয় প্রকার সৌভাগ্যের পরিপূর্ণ প্রভু। আনন্দ আস্বাদনের বিষয়ে তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই এবং অবশ্যই তার থেকে মহানও কেউ নন। কেউ তার সমকক্ষ নন অথবা তার থেকে শ্রেষ্ঠ নন। প্রত্যেক ব্যক্তিরই, তা তিনি যেই হন না কেন অথবা যেখানেই হন না কেন, সকলেরই কর্তব্য হচ্ছে সম্পূর্ণরূপে তার শরণাগত হওয়া। সমস্ত দিব্য লোকপালেরা যে তার শরণাগত হয়ে বিভিন্ন প্রকার উপচার নিবেদন করার মাধ্যমে তার পূজা করেন, তাতে আশ্চর্য হবার কিছু নেই। ইতি শ্লোক 21। শ্লোক 22। তত্তস্য কৈঙ্কর্যমলং ভৃতান্ন বিগ্লাপয়ত্তঙ্গ যদুগ্রসেনম তিষ্ঠন্নিঃসন্নং পরমেষ্টিধিষ্ণে ন্যাবোধয়দদেব নিধারয়েতি। অনুবাদ: হে বিদুর, রাজসিংহাসনে আসীন উগ্রসেনের সম্মুখে দণ্ডায়মান হয়ে যখন তিনি শ্রীকৃষ্ণ মহারাজ দয়া করে অবধান করুন এই বলে নিবেদন করতেন, সেই কথা স্মরণ হওয়ার ফলে আমার মতো ভৃত্যদের অন্তঃকরণ কি ব্যথিত হয় না? তাৎপর্য: শ্রীকৃষ্ণের তথাকথিত পিতা, পিতামহ ও জ্যেষ্ঠ ভ্রাতা আদি গুরুজনদের সম্মুখে তার স্নিগ্ধ ব্যবহার, তার তথাকথিত পত্নী, সখা, সমবয়স্কদের প্রতি তার মধুর ব্যবহার, মা যশোদার সম্মুখে তার শিশুরূপ আচরণ এবং যুবতী গোপীদের সঙ্গে তার দুষ্টু আচরণ উদ্ধবের মতো ভক্তকে কখনো বিভ্রান্ত করতে পারে না। যারা ভগবানের ভক্ত নয়, তারা ভগবানের এই প্রকার মনুষ্য সদৃশ্য আচরণে বিভ্রান্ত হয়। ভগবান নিজেই ভগবদ্গীতায় 9.11 এই বিভ্রান্তির বিশ্লেষণ করে বলেছেন, অবজানন্তি মাং মূঢ়াঃ মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। যে সমস্ত মানুষের জ্ঞানের পরিধি অত্যন্ত ক্ষুদ্র, তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম পদ এবং পরমেশ্বরত্ব সম্বন্ধে অজ্ঞতার ফলে তাকে অবজ্ঞা করে। ভগবদ্গীতায় ভগবান স্পষ্ট রূপে তার পরম পদের বিশ্লেষণ করেছেন, কিন্তু আসরিক ভাবাপন্ন নাস্তিক অধ্যয়নকারীরা তাদের নিজেদের উদ্দেশ্য সিদ্ধির জন্য গীতার অসৎ ব্যাখ্যা করে এবং তাদের হতভাগ্য অনুগামীদের সেই মনোভাবের দ্বারা প্রভাবিত করে বিপদগামী করে। এই প্রকার দুর্ভাগ্যগ্রস্ত মানুষেরা সেই মহান গ্রন্থের কয়েকটি বাণী কেবল গ্রহণ করে, কিন্তু কখনো শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করে না। উদ্ধবের মতো শুদ্ধ ভক্তেরা কিন্তু কখনোই এই প্রকার নাস্তিক সুবিধাবাদীদের দ্বারা বিভ্রান্ত হন না। ইতি শ্লোক 22। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ হরি বল। জয় রাধে রাধে গোবিন্দ, জয় রাধে।